দেখো, খেতে বসে গেছি। আমি একটু ছোট থালায় খেতে ভালোবাসি। আজকে খাবো কালো জিরে ভর্তা, পালং শাকের তরকারি, আর খাবো সজনে ফুলের বড়া। আর এই যে কাতলা মাছ, এখান থেকে এক পিস তুলে নেব। বেশি কিছু কি আর কি করব বলো? ছেলে খেয়ে চলে গেছে, ভাতটা গরম আছে, খুবই কম। কালো জিরে ভর্তা তোমরা কারা খেতে ভালোবাসো? আমার তো ভর্তা খেতে খুব ভালো লাগে। তার মধ্যে কালো জিরে ভর্তাটা খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে করি কালো জিরে ভর্তাটা। আগের দিন বলছিলাম মুখের এখানে জ্বর মতো হয়েছে, এখনও পুরো কমেনি, আগের থেকে কিছুটা ভালো হয়েছে, কিন্তু হাঁ করতে খুব কষ্ট হচ্ছে জানো তো। সজনে ফুলের বড়াটা চাল গুঁড়ি দিয়ে করেছি। আমি ছোটো থালায় খেতে খুব ভালোবাসি। এটা আমার ছোটো থেকেই অভ্যাস। কাতলা মাছটা মশলা দিইনি, একটু টমেটো বাটা দিয়েছি, তাই লাল হচ্ছে। কাঁচা লঙ্কা, কালো জিরে আর একটু পেঁয়াজ কুচি করে ভেজেছি, আর ধনে পাতা নামানোর আগে। আর কোনো মশলা দিইনি। ও হলুদ তো দিতেই হবে, ওইটুই হলুদ আর লবণ।
পালং শাকটাই দিয়েছি, অল্প একটু ফুলকপি, বেগুন, একটু লাল আলু আর মূলো। ফুলকপি তো গলেই গেছে। আমার পালং শাক খেতে খুব ভালো লাগে, জানো তো। শাক, যে কোনো শাক, শাক ভাজা খুব ভালো লাগে। পালং শাক ভালো লাগে, পুঁই শাকও ভালো লাগে, যে কোনো এমনি শাক ভাজা সেটা আমার একটু বেশি ভালো লাগে। যেমন শুধু ভাজি না, লাল শাক বলো, পুনকে শাক বলো, বেথো শাক, মেথি শাক, যদি শুধু যেগুলো ভাজি, একটু কুমড়ো হয়তো বড় জোর দিলাম, ওই কুমড়ো বলছি, বেগুন দিলাম হয়তো বা না, এইটুকু, এগুলো খুব ভাজি। আজকে নিম বেগুন করবো ভেবেছিলাম, ভুলে গেছি তুলতে। আমার বাগানেই আছে বেগুন, দেখি কালকে করব। নিম বেগুন খেতে কারা ভালোবাসো? আমার কি ভালো লাগে, গন্ধটাতেই যেন মনে হয় ভাত খেয়ে নেবো। ছেলে মেয়েরা কেউ খাবে না। আমি আর তোমার কাকু খাই, তাই না, এখন কাকু নেই এখানে, তাই খাই, নিজের জন্য ইচ্ছা করে না, কিন্তু করবো। চলো, সবাইকে অনেক ভালোবাসা জানাই। আমি আস্তে আস্তে খাই, তারপর কথা হবে।